জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের নির্দেশে ও নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বার্ষিক বনভোজন ও সাংগঠনিক আলোচনা অনুষ্ঠিত হল রবিবার নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরীতে। এই অনুষ্ঠানে নবগ্রাম ব্লকের বিভিন্ন প্রান্তে প্রায় দু হাজার জন কর্মীসহ ব্লক ও অঞ্চলের নেতৃত্ব উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল হালিম, যুবনেতা হাবিব শেখ, হেদায়েতুল্লাহ শেখ, ইসারউদ্দিন শেখ, ব্লক নেতৃত্ব আব্দুল আলিম, অসীম কুমার দাস, সঞ্জীব হাজরা, চিত্তরঞ্জন কর্মকার সহ একগুচ্ছ নেতৃত্ব। এছাড়াও এই অনুষ্ঠানে নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ফোনের মাধ্যমেও শুভেচ্ছা জানায়।
দেখুন, আমাদের প্রতি বছরই একটা বার্ষিক বনভোজন এবং সাংগঠনিক আলোচনা এগুলো আমরা করে থাকি। যেহেতু জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব পাওয়ার পর থেকেই আমরা বিভিন্ন অজুহাতে আমরা একত্রিত হওয়ার চেষ্টা করি। কিছুদিন আগেই লালগোলা বিধানসভায় ঠিক এইভাবেই আমরা একটা সাংগঠনিক আলোচনা এবং বনভোজনের আয়োজন করেছিলাম। ঠিক সেভাবেই আজকে নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের যারা বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব আছে, ব্লক নেতৃত্ব আছে, তাদের উদ্যোগেই একটা বনভোজন এখানে আয়োজন করা হয়েছে। আবার সঙ্গে সঙ্গে সাংগঠনিক আলোচনা, সমস্ত অঞ্চলের অঞ্চল সভাপতি, ব্লক নেতৃত্ব, এক কথায় প্রচুর জনগণের জনগণের এখানে সমাগম, যুবদের একটা আবেগ, ভিড় আর উচ্ছ্বাস। এর মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জন সাংগঠনিক বিভিন্ন আলোচনা করেছে। আগামী ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে একদিকে একে অপরের সঙ্গে আলাপচারিতা হলো, কথাবার্তার বিনিময়, কোথায় সাংগঠনিক দুর্বলতা, ব্যর্থতা থেকে শুরু করে আগামী দিনে ছাব্বিশে নির্বাচনে আমাদের যুব সংগঠন কিভাবে ঝাঁপিয়ে পড়বে তার একটা এখান থেকে প্রস্তুতি বলা যায়। নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা সেরে তার সঙ্গে খাওয়া দাওয়া করে একসঙ্গে আনন্দ ফুর্তি করে আজকে আমরা এই দিনটাকে পালন করলাম। ঠিক সভাপতি এভাবেই পরের আমাদের আবার সাগরদিঘি বিধানসভা, খড়গ্রাম বিধানসভা এগুলো আমাদের আছে। একে একে করে প্রত্যেকটা বিধানসভাতে আমরা এইভাবে সাংগঠনিক আলোচনা, তার সঙ্গে খাওয়া দাওয়ার সঙ্গে বনভোজন এগুলো আমরা কমপ্লিট করব।
আমাদের কিরীটেশ্বরী মন সংলগ্ন যে মন্দির আছে, মন্দিরের পাশে জঙ্গিপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি কামাল হোসেন মহাশয়ের নেতৃত্বে আজকে নবগ্রাম ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বনভোজন এবং সাংগঠনিক যে আগামী দু হাজার ছাব্বিশে ভোট, বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে সামনে রেখেই আজকে সাংগঠনিক কিছু আলোচনা হয়েছে। আমাদের জেলা সভাপতি কামাল হোসেন মহাশয় আমাদেরকে বলেছে আগামী দু হাজার ছাব্বিশে যুবদের প্রতিভা আমাদেরকে ফেলতে হবে। এই নবগ্রাম বিধানসভাতে যেই প্রার্থী হোক তাকে প্রচুর পরিমাণে ভোটে লিড দিয়ে আমাদেরকে খেটে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে এবং তার সঙ্গে সঙ্গেও আমাদের কিছু যুব সৈনিকগণ ভালো গান নৃত্য তারা করেছে, তারা খুব সুন্দর প্রতিভা আমাদের মধ্যে দেখিয়েছে।
এখানে কি শুধু নবগ্রামের মানুষজনই ছিল, যুবরাই ছিল, না অন্যান্য ব্লক থেকে এখানে এসেছিল?
যেহেতু এখানে জেলার যুব সভাপতি আসছে, সেই উদ্দেশ্যে অন্যান্য পার্শ্ববর্তী ব্লকের ব্লক সভাপতিগণ, যুবর জেলা নেতৃত্ব যুবর, তারা এখানে উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম হেদায়তুল্লাহ শেখ, শিবপুর অঞ্চলের যুব সভাপতি।
আপনি?
নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.